আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো। কবুতরগুলো কিন্তু একেবারে কোয়ালিটি সম্পন্ন। দেখুন এখানে কিন্তু লাল বুনো কবুতর আছে। তো লাল বুনো এক সেট আছে, নটটা হচ্ছে আপনার এই এবং মাদিটা হচ্ছে আপনার এই, মাদিটা এই, নটটা এই। এবং লাল বুনো সিঙ্গেল একটা নর আছে। তো লাল বুনো সিঙ্গেল নটটা হচ্ছে সামনের একটা, আর এবং জোড়ের কবুতরটা এটা আর এটা, এই জোড়ের কবুতর দুইটা এই। আর এবং এখানে কিন্তু লাল বর্ডারের নর আছে। দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা লাল বর্ডারের নর। তো লাল বর্ডারের নরটা দেখুন, চোখটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি এবং বর্ডারটা অনেক সুন্দর দেখুন। এবং এখানে কিন্তু জালালি কবুতর আছে। এখানে দেখুন জালালি কবুতরগুলো, এই কবুতরগুলো সব কিন্তু আমি লাইট কালার, আমি কিন্তু একটু লাইট কালার দেখে একটু বেশি পছন্দ করি। আমার কাস্টমার যারা আছে তারা একটু লাইট কালারের পছন্দ করে বেশি। তো যাই হোক, কবুতরগুলো হচ্ছে কোয়ালিটি দেখুন। এখানে কিন্তু 4 জোড়া জালালি কবুতর আছে। তো যাই হোক, আপনাদের সাথে দামটা বলে দিই। এখানে কিন্তু ভাই যে জালালি কবুতরগুলো, কবুতরের জোড়া কিন্তু ভাই একদম 1000 টাকা করে জোড়া পড়বে, কোনো দরদাম চলবে না। এখানে কিন্তু সব একদম 1000 টাকা জোড়া হলে বিক্রি হবে, তা নাহলে বিক্রি হবে না। আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। কবুতরগুলো কোয়ালিটি দেখুন, একেবারে লাল চোখের, কড়া লাল চোখের। দেখুন এখন অলরেডি সন্ধ্যা বেলায়, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো তারপরেও খুব দ্রুত আমি ভিডিওগুলো করার চেষ্টা করছি। একটু পরে ইফতারের সময় হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি ভিডিওগুলো করছি। যাই হোক, আর এই লাল বুনো জোড়াটা, এই লাল বুনো জোড়াটা নটটা হচ্ছে আপনার এই এবং মাদিটা এই, এই দুটো হচ্ছে আপনার এক জোড়ার কবুতর। এই জোড়াটা কিন্তু 2000 টাকা দাম পড়বে। এই জোড়াটা 2000 টাকা দাম হলে বিক্রি হবে, তা নাহলে বিক্রি হবে না। দেখুন এই যে লাল বুনো নটটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে নটটা অনেক সুন্দর মনে হয়েছে। তো এই জোড়াটা 2000 টাকা বিক্রি হলে বিক্রি হবে। আর এবং লাল বুনো একটা সিঙ্গেল নর আছে, লাল বুনো সিঙ্গেল নর দেখুন, এটা হচ্ছে 700 টাকা। এবং কবুতরগুলো হচ্ছে সব এই কোয়ালিটি। এবং লাল বর্ডার নর আছে 750 টাকা পড়বে পিস, এক পিস 750 টাকা লাল বর্ডার নর। এবং লাল বর্ডার নর আমার কাছে আরও তিনটা আছে, টোটাল 4টা লাল বর্ডার নর আছে এবং সব কোয়ালিটি সম্পন্ন। দেখুন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু। আর এবং লাল বুনো জোড়াটা 2000 টাকা দাম হলে বিক্রি হবে। লাল বুনো নটটা আমার কাছে সব থেকে একেবারে সেরা কোয়ালিটি মনে হয়েছে, একেবারে হাই কোয়ালিটি যারে বলে, একেবারে সেরা কোয়ালিটি। দেখুন নটটার কোয়ালিটি দেখুন, একেবারে মাথা নষ্ট করা কোয়ালিটি। মানে নটটারই হচ্ছে আপনার দামই আছে হচ্ছে আপনার অনেক টাকা। যাই হোক, আমি এখানে জোড়াটা ধরে দাম দিয়েছি, জোড়াটা ধরে 2000 টাকা দাম দিয়েছি। আর এখানে কিন্তু এই নটটা, লাল বনু নটটা 700 টাকা এবং যে লাল বর্ডার নটটা এটা 750 টাকা। এবং জালালি কবুতরগুলোর জোড়া হচ্ছে আপনার 1000 টাকা হলে বিক্রি হবে, ফুল দাম 1000 টাকা জোড়া হলে বিক্রি হবে, তাছাড়া ব্যক্তিগত বিক্রি হবে না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যাদের বাচ্চা কবুতর লাগবে তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমি দিতে পারবো। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।